নীলফামারী জেলার চিলাহাটিতে বাউ মুরগি পালনে আগ্রহ বাড়ছে। এক সময়ের মঙ্গাবৃত এ অঞ্চলের এখন প্রতিটি বাড়িতে বাউ মুরগির ছোট বড় খামার রয়েছে। এই এলাকায় বাউ মুরগি পালনে স্বাবলম্বী হয়েছেন কাঁঠালতলী গ্রামের আব্দুস সাত্তারের স্ত্রী পারভিন আক্তার, হালিমা বেগম, বিওপি বাজারের জাকারুল ইসলামের স্ত্রী মিমি বেগম। পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনের অর্থায়নে ও সেলফ হেল্প অ্যান্ড রিহ্যাবিলিটেশন প্রোগ্রামের সহযোগিতায় কৃষি ইউনিট প্রাণী সম্পদ খাতের নিরাপদ মাংস উৎপাদনে জলবায়ু সহিষ্ণু বা মুরগি পালনের জন্য নীলফামারী জেলার ডোমার উপজেলার চিলাহাটির বিভিন্ন এলাকার বেশ কিছু মহিলাকে বেছে নেয়। তাদের প্রত্যেককে ৪৩ দিনের ১৫০টি করে মুরগি পালনের জন্য দেয়া হয়। তারা গৃহস্থলী কাজের পাশাপাশি বা মুরগি পালন করে নিজেরাই এখন স্বাবলম্বী হয়েছেন। বর্তমানে এ অঞ্চলে প্রতিটি বাড়িতে বাউ মুরগির ছোট বড় খামার রয়েছে।
আমি সাপ সমিতি থেকে ১৫০ পিস মুরগির বাচ্চা পাইছি। মুরগির বাচ্চা পালন করে বড় করে বিক্রি করে লাভবান হয়েছি। এই আমার দেখা দেখি আশেপাশের লোকও মুরগি পালন করার জন্য আগ্রহী।
আমরা সাপ সমিতি থেকে প্রশিক্ষণ নেওয়ার পর আমাদের মুরগি দিল, আমাদের খরচ দিল, এগুলো দেওয়ার পর আমরা মুরগি পালতেছি। মুরগি ৪৩ দিনের মধ্যে মুরগি আমাদের বেচার উপযোগী হয়ে গেছে।
আমি সাপ সমিতি থেকে ১৫০ বাচ্চা পাইছি। ১৫০ বাচ্চা আমার বড় হয়ে গেছে, বিক্রি করে আমি লাভবান হয়েছি।
সাপ সমাজ থেকে আমাকে আগে প্রশিক্ষণ দিছে, প্রশিক্ষণ থেকে তারপর ১৫০ বাচ্চা আমাকে দিছে। তার লালন পালন করতে ১.৫ মাস সময় লাগলো আমার। ১.৫ মাস নেওয়ার পরে আমার খাওয়া খরচ সম্পূর্ণ ৩০ থেকে ৩১ হাজার টাকা গেছে।
সেলফ হেল্প অ্যান্ড রিহ্যাবিলিটেশন প্রোগ্রামের প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোশাররফ হোসেন বলেন, বাউ মুরগি এখন সবার কাছেই পরিচিত। খেতে সুস্বাদু, মৃত্যুহার কম, উৎপাদন বেশি হওয়ার কারণেই খামারি ও ভোক্তা পর্যায়ে এর চাহিদাও অনেক। পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনের সহযোগিতায় এ মুরগি লালন পালনের জন্য বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। Shahinur Rahman, news desk, ABN 24। Hello পীরগঞ্জবাসী, easy by ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার পরিবারের জন্য দারুণ অফার নিয়ে এসেছে ইজি বাই ইলেকট্রনিক্স।
ইজি বাই ইলেকট্রনিক্সে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটনের ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ সকল পণ্য বিক্রি করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইজি বাই ইলেকট্রনিক্সে। প্রোপাইটর মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদের পশ্চিম পার্শ্বে, জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর। আলম সার প্যালেস। এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাশপীর, পীরগঞ্জ, রংপুর।